আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নাইকের কিছু sneakers, ladies sneakers, unique product, difference model. যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। টোটাল ডেলিভারি চার্জ সহ জুতার টাকা আপনার হাতে পেয়ে দিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। টোটাল বাংলাদেশের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে এই পণ্যগুলো। যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ হাতে পেয়ে দিতে পারবেন। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস মাত্র দেওয়া হচ্ছে বারোশো টাকা করে। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। কালার দুইটা দুইটা কালারই দেখাবো। টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স পণ্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য। তো যারা অর্ডার করতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো টোটালি ইউনিক প্রোডাক্ট, টোটালি সফটের মধ্যে ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে এবং কি এগুলো ওয়াশেবল পণ্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, cash on delivery, cash on delivery. জুতা এবং ডেলিভারি চার্জ সহ একসাথে দিতে হবে। জুতার দাম এবং ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন। তাছাড়া আপনাদের মতামত জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী ফ্যাশনেবল পণ্যগুলো উপস্থাপন করার জন্য। ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া টোটাল সফটের মধ্যে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখার চেষ্টা দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে, এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম পণ্য, ডিফারেন্স পণ্যগুলো। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।